আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখাবো কি নাই এই গাড়িতে, যা বলবেন সব এই গাড়িতে দেওয়া যাবে। একটা গাড়িতেই অল ইন অল, আপনার ভিতরে biscuit, sunroof, 360 degree camera, 4 wheel, cruise control, only for octane drive. যারা একটা নিশান এক্সট্রেইল খুঁজতেছেন বিস্কিট কালারের ফুল লোডেড এবং 7 সিটারের গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কেননা গাড়িটা হলো বিদেশগামী মালিকের গাড়ি। মালিক অলরেডি এখন পর্যন্ত বিদেশ, ওনার রিকোয়েস্টে গাড়িটা ভিডিও করা। উনি বছরে একবার যখনই আসেন তখন গাড়িটা এক মাসের জন্য ইউজ করেন, আদারওয়াইজ গাড়িটা বাসায় পড়ে থাকেন। উনি ফার্স্ট পার্টি ফার্স্ট ওনার, চাইলে অল্প কিছু ব্যাংক লোন আছে সেটা সহ নিতে পারবেন। তার জন্য আপনাকে ভিডিওতে থাকতে হবে, স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে মনোযোগ সহকারে। তো এখান থেকে ধরতে হবে ব্ল্যাক কালার, খুবই অ্যাট্রাকটিভ কালার, অনেকে ব্ল্যাক কালার চান। আর এই গাড়ি আমি সবসময় বলে থাকি অ্যাজ লাইক প্রাডো, যাদের প্রাডো চালানোর শখ বা ইচ্ছে তারা এই গাড়িটা চালাতে পারেন, প্রাডোর ছোট ভাই। কেননা এটাতে যে ফিচার আছে all in all as like Prado. এবং নিশান এক্সট্রেইল আমি মনে করি প্রাডোর চাইতেও খুব কমফোর্টেবল, কারণ এই গাড়িটা আপনি চালালে বুঝতে পারবেন যে এটা কতখানি এটা আরামদায়ক, মানে আপনার ফিল হবে যে আপনি ঘুরতেছেন, বাট আপনার কোনো ধরনের ফিল হবে না যে যেটাকে কি বলে যে আমরা ক্লান্ত হয়ে যাই গাড়ি চালাতে, এই জিনিসটা হয় না, খুবই কমফোর্টেবল মনে হয় গাড়িটা। আর সবচেয়ে বড় কথা হলো গাড়ি কিন্তু double projection headlight, DR light তো আছেই সাথে, এবং কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা কিন্তু এটার সাথে পাচ্ছেন, অরিজিনাল বিল্ট ইন 360 degree camera. এবং এই গাড়ি কখনো এলপিজি সিএনজি কখনো হয়নি, জন্ম থেকে অকটেন ড্রাইভ। যদি এইখান থেকে আমরা পুরো গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই, কারণ গাড়িটা ভদ্রলোক কেনার পরেই চলে গেছেন উনি বাইরে, উনি একজন প্রবাসী। এটা কিন্তু দোয়েল এসি দেখা যাচ্ছে, হ্যাঁ দোয়েল এসি কিন্তু, হ্যাঁ। এবং সানরুফটা দেখা যাচ্ছে পুরো বিস্কিট কালার, সিটও কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ সিটটাও বিস্কিট কালার। এটা কিন্তু কাভার লাগা রাখছে ভিতরে। আমরা যদি সিট কাভারটা যদি দেখাইতে চাই, অরিজিনাল সিট কাভারটা কিন্তু খুব ফ্রেশ আছে। উনি যেহেতু এটা সিট কাভার লাগিয়ে আমরা এই গাড়িটা ব্যবহার করতেছি, সেক্ষেত্রে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর পিছনে ব্যাকডাল কিন্তু পাওয়ার, এটা আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে, ও সরি। এবং 7 সিট যেটা আপনাকে বলছিলাম, 7 সিটটা আপনাদেরকে দেখাবো। এই হলো 7 সিট। আপনারা চাইলে এটা হ্যান্ড মাথা রাখা যে হ্যান্ড রেসের এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, চাইলে এটা ফোল্ডিংও করে দিতে পারবেন। তো আমরা ফোল্ডিং অবস্থায় রাখছি দেখানোর জন্য যে 7 সিট যাতে দেখতে পারেন আপনারা ভালো মতন। আর প্রতিটা ভিডিও কিন্তু আপনারা না দেখে, পুরো ভিডিওটা না দেখে কিন্তু আপনারা কমেন্টটা করেন, দয়া করে ভিডিওটা দেখবেন তারপরে কমেন্ট করবেন।
আর আশা করি যে কোনো ব্যাপার জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল করতে হবে। দেখেন অটোমেটিক কিন্তু লেগে যাচ্ছে, এটা কিন্তু পাওয়ার ডোর, ঠিক আছে, 7 সিট পাওয়ার ডোর। আর এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, টায়ারের রিমগুলো যদি কন্ডিশন দেখাই, একটু যদি কাছ থেকে যদি নিয়ে আসে, হ্যাঁ, পুরো রিমটা দেখেন একদম টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। উনি গাড়িটা মডেলটা কত মডেল সবাইকে কিন্তু স্ক্রিনে আমাদের কমেন্টে বলতে হবে মডেলটা কত। আমি মডেলটা পরে বলতেছি, দামটা পরে বলতেছি। চাইলে আপনারা ব্যাংক লোন কিস্তি সহকারে নিতে পারবেন, কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর টায়ারটা দেখানো হয় না, টায়ার কিন্তু ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে টায়ার ডানলপ টায়ার লাগানো আছে। আর আমি কিন্তু প্রত্যেকটা অ্যালোরিং চাইলে দেখাই দেবো। একটা পাদানি আছে, খুবই ফ্রেশ নিশান এক্সট্রেল পাদানি, এবং পিছনে সামনে দুইটাই কিন্তু সিট পাওয়ার, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দুইটাই কিন্তু সিট পাওয়ার। এই যে সামনের থেকে একটু ধরেন, ঠিক আছে, দুইটাই সিট পাওয়ার, সামনে দুইটা সিট এবং ফোর হুইল। হ্যাঁ, আর এরপরে আমি সামনের চাকাটা একটু দেখাবো আপনাদেরকে। সামনের টায়ার এবং অ্যালোরিং টোটালি কিন্তু ফ্রেশ কন্ডিশন অবস্থা। গাড়িটা কিন্তু কোনো ধোয়া ওয়াশ করা হয় না, কেননা এটা একটা মালিকানা গাড়ি। ওনার ভাই আমাকে রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটা করে দেওয়া। তো ভিউয়ার্স, এই গাড়ির কিছু কিস্তি বাকি আছে, আপনারা চাইলে কিস্তি সহ নিতে পারবেন, চাইলে ক্যাশ নিতে পারবেন। গাড়ির মডেল হলো 2022 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। উনি গাড়িটা ইম্পোর্ট করছেন, উনি নিজে অর্ডার দিয়ে গাড়িটা আনিয়েছেন। যদি আপনার মনে হয় যে গাড়িটা সামনাসামনি দেখবেন, তাহলে আপনাকে আসতে হবে মিরপুর এলাকায় আসতে হবে। আর গাড়ির প্রাইস আমাদের আস্কিং প্রাইস হলো 55 লাখ, 55 লাখ টাকা আমাদের অফার প্রাইস। আর এটা যদি আপনারা ব্যাংক লোনে নিতে চান তাহলে কিছু টাকা কিস্তি বাকি আছে, 10 লাখ প্লাস, 10 লাখ প্লাস কিস্তি বাকি আছে। সে টাকা আপনার প্রতি মাসে 41,000 টাকা কিস্তি আপনারা প্রতি মাসে দিয়ে শোধ করতে পারবেন। আমাদের প্রাইজে থেকে কিস্তি টাকাটা বাদ দিয়ে বাকি টাকাটা আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে। আরও কিছু জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং গাড়ি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে মিরপুর। আর যেহেতু গাড়িটা অনারের কাছে, সরাসরি মালিকের কাছে, সেহেতু আপনাকে মিরপুর এসে অনারের বাসায় এসে গাড়িটা দেখতে হবে। আর এই বলে আজকে বিদায় নিব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।